সাবধানে তাকিও নারী পর্দার আড়ালে। হাইরে মাঝখানে আমার হাইরে লাগায়, কারণ হাইরে না লাগালে ছিল তাল উঠে না। নবীর প্রেমে পাগল যারা প্রেম কেলা কেলে, এটা তো হাইরে। এরপর আরেকটা গান খুব জনপ্রিয় আছে, টুনির মা টুনির লয়ে গেছে গা, শুনছেন না? ও টুনির মা কয়ে ডাক ডুক মারছে ইচ্ছা মতে, টুনির আর টুনির মার হলে যে কত খেলা খেলল, এ বহুত তামসা দেখাইছে। টুনিও কই গেল, টুনির মাও কই গেল, কোনো খবর নেই, এও নাই। আচ্ছা আমি আপনাদেরকে বলি, জীবনে বহুত গান শুনছেন, হ্যাঁ বহুত গান শুনছেন। আফাই লই এলো ফাইটটা যা গান, সারা বাংলাদেশে ফাইটটা যা ফাইটটা যা ফাইটটা যা, ফাড়াইতে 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 সংসদ গিয়া পর্যন্ত ফাড়ায়, সংসদ পার্লামেন্ট হয়ে গেছে। এখানে গিয়া দেশের কথা কইব, এটা বাদ দিয়া গান গায়। একজন যে গান কাজ করে, এটা স্যার আমার কোনো পুঁজি নাই, গান গায় গিয়া সংসদ বইয়া। আফায় বহুত ফাটাইছে, অহনি ফাটানি মজা লাগেনি? ফাইটটা জাগান মজা লাগে আর এটা কেউ গাইলে আমার বমি আয় পরে অফ করে দিতাম মনে হয়, এমন বিশ্রী লাগে। কিন্তু এক সময় সারা দেশের যুবকরা ফাটাই লিছে, বউলিয়া জায়গা হেতের বলে ফাইটটা জায়গা, তুই হলে বেডি তোর ফাটে কা, ঠিক নি? বন্ধুই বউলিয়া জায়গা, বন্ধুর বৌদিকে তার ফাইটটা জায়গা মদা। আচ্ছা যাক, ফাটছে, চতুর্দিকে জোড়া তালিও লাগাইছে। আচ্ছা এই ফাটার গান শেষ, এটার মজা আসেনি? আমনের আর কুমিল্লার আসিফ আকবর সাপ সারাটা দেশ খালি পিয়ারে তো খাইছে। ও পিয়া ও পিয়া কইয়া হয়তো মরে যাবে, কোনানো পিয়ারে পায় না। আহারে তোখানে তো খাইছে, কেউ আয় না, তারা দিল না তো খাইয়া। তালাশ করছে, খুব তালাশ করছে পিয়ারে, যেখানেই যায় খালি পিয়া, গাড়িতে বাড়িতে টাকে বাসে বাথরুমের কমারের নিচ থেকে পিয়ায়ে কোন গাইছে। গাইতে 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 শেষ, প্রিয়াও শেষ। আর মজা লাগেনি? আর মজা লাগে না, শেষ। এরপর আরেকটা গান খুব জনপ্রিয় আছে, টুনির মা টুনির লয়ে গেছে গা, শুনছেন না? ও টুনির মা কয়ে ডাক ডুক মারছে ইচ্ছা মতে, টুনির আর টুনির মার হলে যে কত খেলা খেলল, এ বহুত তামসা দেখাইছে। টুনিও কই গেল, টুনির মাও কই গেল, কোনো খবর নেই, এও নাই। মজা শেষ নি? না মজা আছে এখন? কেন? মানুষের বানানো। কেন দিলাম গান বাদ, বলো ইসলামিক গান তো সবসময় গেলে মজা লাগে। আয়ান গজলের দিকে, সারা জীবন আমরা একটা গজল শুনছি ছোটবেলায়, ওট বিলাল মিনারাতে সময় বহে যায়, শুনছেন না? মুরব্বীরা গাইতো আজান দিবার আগে ফজরের সময়। এইটা শুনতে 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 আর মজা লাগে না। আর ভাল লাগে? আপনার ভালো লাগতে পারে, কিন্তু আমার কাছে আনার বমি আয় পড়ে। কত শুনতেন আপনি? এগুলো মানুষের বানানো। যদি আমি স্বীকার করি ইসলামিক গান ভালো তো, কিন্তু মজা লাগে না একটার কত শুনতে। মানুষ কইব কি আপনারা বলে এই গজলটা বাদ দিয়ে অন্য একটা গজল গা, কথা কন না এটা। এরপরে বাইরিল কিতা, সাবধানে তাকিও নারী পর্দার আড়ালে। হাইরে মাঝখানে আমার হাইরে লাগায়, কারণ হাইরে না লাগালে ছিল তাল উঠে না। এই পর্দার আড়ালে হইতে হইতে বেটেন পর্দা ফাইরা বক্তারে দেখতে পায়, ঠিক নি? পর্দা বহুত ফাড়াইছে, চতুর্দিকে ফ্যান্ডেল ছিঁড়ছে, বক্তারও দেখছে, পর্দার ভিতরে তো থাকলো না ওই, কিন্তু এই গজল বহুত চলছে। এরপরে আমরার তুফাজ্জল চাচা ভৈরবের চাচা ভাই করলো কিতা, এই নবীর প্রেমে প্রেম, নবীর প্রেমে পাগল যারা প্রেম কেলা কেলে, এটা তো হাইরে কথা কয় না, আমি মিশাও তো কই, এটা তো লাগায় হাইরে, কারণ হাইরে না লাগাইলে তাল উঠে না, এর লেগে হাই লাগায়। আচ্ছা, এই গজলও বহুত শুনছি ভাই, একেবারে বিরক্ত লাগে, আর মজা লাগে না। কেন? মানুষের বানানো। যত সুন্দর গজল গান, যত শান গান কইব ভাই এটা শুনছি ভালো খারাপ না, আর একটা কহ, ঠিক নেই? এ মুসলমান, ইসলাম জানার জন্য, দিন শিকার জন্য, আল্লাহ চিনার জন্য, রাসূল চিনার জন্য বেশি দূর যায় না। আমি এখানে তোমাদের কাছে প্রশ্ন রেখে গেলাম, আজকে আপনারা বলুন সূরা ফাতিহা আপনারা এখানে যারা আছেন সবাই পারেননি? কোন সময় শিখছেন অনেকে জানেই না। আমি জীবনও কইতাম না যেটা কোন সময় শিখছিলাম, আমার বয়স কত আছেন জীবনও জানতাম না। এই যে সূরা ফাতিহা আপনি শিখছেন, পড়তেছেন, যারা নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, ইমামের পিছনে পড়লেও শুনেন, নিজে পড়লেও পড়েন, নামাজ সূরা ফাতিহা ছাড়া হবে না। লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব। সূরা ফাতিহা এমন একটি সূরা যেটা নামাজ না পড়লে আপনার নামাজ হইতো না। এটা আপনার নফল, সুন্নত, যে কোনো নামাজ, ঠিক কি না? একা পড়লেও পড়তে হবে, ইমামের পিছনে পড়লেও পড়তে হবে। আমি আপনাদের কাছে এতটুকু জানাবো, জন্মের পড়তে শুনতে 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 পড়তে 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 আজ পর্যন্ত বিরক্ত লাগছে? কেউ কইছে ইমাম সাহেবের হুজুর এবলা বাদ দেন, অন্য একটা পড়েন, কইছে? প্রতিদিন শুনেন, একটা মানুষে বলল না যেটা ফালডায়া পড়েন, কইছে? আল্লাহু আকবার। একবার ভাবছেন বিষয়টা নিয়ে আল্লাহু আকবার বলেন।